আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন ভিডিও। আর আজকে ভিডিওটা শুরু করলাম গাছ থেকে। তো আমি এই জমিটা কিনেছিলাম, জায়গাটা। তো এই জায়গাটার ভিতরে সজনা গাছ আছে। তো সেই সজনা গাছে আমি গাছে উঠে এখন এই সজনেগুলো পাড়তাছি। তো সজনে দিয়ে ডাল রান্না করব। আগে দুই দিন মাছ দিয়ে রান্না করছিলাম। তো এবছর বেশি একটা সজনা হয় নাই, প্রত্যেক বছর হয় ভালো, এবছর ডাল হয় নাই। আর ডাল হইলে সজনা হইতো, যেহেতু ডাল হয় নাই যার কারণে সজনা হয় নাই। তো আমি যেহেতু এই চিকন ডালটা উঠছি, আমার ভয় লাগে দেখি লড়ে, আর ধরার মতো কিছু নাই যে আমি ধরবো একাই দিয়ে, ধরতে পারতাছি না। তারপরও মানে কোনো রকম একটু দাঁড়াইয়ে সজনে ডাল হাত ভর দিয়ে তারপরে সজনেগুলো পাড়তেছিলাম। তো এই যে এখন নেমে যাচ্ছি সজনে পেড়ে। তো এই নিচে ফেলাইছি, এখন এই সজনেগুলো টোকাচ্ছি একটা একটা করে। আমাদের সবচেয়ে সজনে খেতে মজাই লাগে। আর এই ইন্ডিয়া বসে তো, ইন্ডিয়া কাতারে বসে আমি সজনে সাম্বার খেয়েছি। সাম্বার বলতে হচ্ছে আপনার সজনে দিয়ে আলু, বেগুন, গাজর, তারপরে মানে কয়েক পদের সবজি দিয়ে তারপরে এটা সাম্বার রান্নে, নিরামিষ বাগার দেয় তাই। তো এদিকে চলে আসলাম রান্না করতে। তো আমি একপাশে ডাল রান্না চড়াই দিয়েছি, তো সজনে দিছি আর সাথে আমও দিছি ডালের সাথে। আর এদিকে আমি ছোলা ভুনা করতেছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা like, comment, share ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে bell icon click করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ছোলা। তো আজকে বেশি একটা ইফতারি বানাই নাই, যেহেতু আর বেশি কিছু রান্নাও করি নাই, খালি ডাল রান্না করছি। আর এদিকে মানে বড়া, ডালে বড়াও করছি। আর যেহেতু আজকে আমাদের বাসায় ইফতারি পাঠিয়ে দিয়েছিল, আমাদের বাড়ির পাশে একজন বিরিয়ানি রান্না করছিল তারা, তো সেই প্যাকেট পাঠাই দিছিল, এর কারণে বেশি কিছু রান্না করি নাই, যেহেতু খাওয়ার মানুষ তো নাই, তাও বেশি রান্না করে লাভ নেই। তো এদিকে আমি পেঁয়াজু বানানোর জন্য এদিকে তো বুটের ডাল বেটে আনছি, সাথে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা সব মিশিয়ে একসাথে মাখাইয়া এখন এই যে তেলে ফ্রাই করতেছি। তো আজকে অল্প বানাইছি, বেশি বানাই নাই।
তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এক পাশে চুলা মানে ফাঁকা, আর এক পাশে নিবা জালে ভাজতাছি। বেশি জাল দিলে আবার আপনার মানে ডাইলের বড়াগুলো আবার মানে পুড়ে যাবে, এর কারণে হালকা নিবা জালে ভাজতাছি। তো রান্না শেষ, এখন ইফতারির টাইম প্রায় হয়ে গেছে। তো এদিকে বিরিয়ানির সাথে খেজুর, তারপরে দই, তারপরে শসা। তো আজকে ভিডিওটা এই তোমার, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।